আমল করতে হবে কারণ তোমার কবরের হিসাব আমি নবী গিয়ে দেব না তোমার হিসাব তোমাকেই দেওয়া লাগবে সেদিন থেকে খাদিজার কান্না আর থামে না নবী একদিন বাড়ি নাই হঠাৎ হাজরত ফাতেমা ছুটে ছুটে গিয়ে আরসুল্লাহ আব্বা যান তাড়াতাড়ি করে বাড়ি ছিল না আমার মা কাঁদছে কেন কাঁদছে নবী ছুটে ছুটে বাড়ি এলেন কি দেখছেন কবি লিখছেন একদিন তো পরে নবীর করে কান্না

কথা শুনে বিশ্বনবী ছুটে ছুটে বাড়িয়ে এলেন ধরো যাই টোকা দিলেন খাদিজা ও খাদিজা কাটো কেন কি হয়েছে তোমার কেউ কি বকেছে নাকি কেউ তোমাকে অপমান করেছে নাকি আমি গরিব নবী তোমাকে দুবেলা তো মোটো ভালো খেতে দিতে পারি না তাই কি তুমি রাগ করেছো খাদিজা দরজা খুলে দাও কান্না থামাও হে খাদিজা তোমার কান্না আমি রসুল্লা যে সইতে পারি না কান্না খাদিজা আর কেদো না খাদিজা কোনো কথার উত্তর দেয় না শুধু কেঁদেই চলেছে তাই নবী খাদিজার কান্না দেখে এবার নিজেও কাঁদতে শুরু করেছে একটু জোরে বলুন সোহান কে ভালোবাসা তাদের কোনো ডে পালন করতে হয়নি আজ ভ্যালেন্টাইন্স ডে কত ডে এখন পালন করে ভালোবাসা আহারে আজ ভ্যালেন্টাইন্স ডে কালকে রোজ ডে তারপর দিন হাফ ডে এ ডে সে ডে বার্থ ডে অ্যানিভার্সারি ডে কত ডে দুদিন পরে বলে তুই আমার ছেড়ে দাও ভালো লাগে না প্রেক আছে না হ্যাঁ ব্রেকআপ আছে আহা কি অশোক নিয়ম উঠেছে আল্লাহর রসলের কোনো ডে পালন করতে হয়নি তারপরেও ভালোবাসার কমতি ছিল না আল্লার রসুল যেই বাইরে দাঁড়িয়ে কাঁদছে এবার খাদিজা থাকতে পারে না কি বলছে খাদিজা কবে নিচ্ছে দিয়া নবী হিমুন ও খাদি নিচা চা নবী হিমুন নিচা দি তুমি ইবাদত খুলি দাও দাও যা তো খাই তোমার তুমি ইবাদত খুলি দাও দাও যা প্রবতে কে গান না সর কোনকা দিল যা প্রবতে কে গান না সর কোনকা দিল যা কিছু সাজুত আমাদ করনি পুরো খুলি দাও দাও যা কিছু I did not believe in Bondi, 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 I did not believe সোনা মাতা আদে একদিন তো করি নবীর করে কাননা সনা জা আল্লাহ করি জা কত ছি কেন ওডি সেজদা আগে আল্লাহ করি জা কাছে এবার খাদিজার থাকতে পারেন না ভিতর থেকে বলি আর সুরাল্লাহ আপনি কাঁদবেন না আপনার কান্না আমি খাদিজা সইতে পারিনি তো পরের কথা আপনার কান্নাই আল্লাহর আরো কেঁদে ওঠে আপনি কাঁদবেন না ডোন্ট ক্রাই মাই হাজব্যান্ড প্লিজ ডোন্ট ক্রাই আপনি কাঁদবেন না আপনার কান্না আমি খাদিজা আমার দিলে এসে লাগে আপনি কাঁদবেন না আমি কান্নাও থামিয়ে দেবো দরজাও খুলে দেবো কিন্তু আমার যে তিনটি শর্ত আছে আপনার কাছে আমার তিনটি চাওয়া আছে কি চাওয়া খাদিজা কি চেয়েছিল আজ আমাদের ঘরের মায়েরা বোনেরা আমার আমাদের ঘরের স্ত্রীরা তারা স্বামীর কাছে কি চাই আর খাদিজা কি চেয়েছিল মন দিয়ে শুনুন খাদিজার চাওয়া আমাদের থেকে কত ডিফারেন্ট ছিল খাদিজার চাওয়া আমাদের থেকে কত পার্থক্য ছিল খাদিজার চাওয়া আমাদের থেকে কত আলাদা ছিল কী চেয়েছিল খাদিজা প্রথম শর্ত মন দিয়ে শোনি

بابا اجي اجي تکبي تو کي شي شام ها يا ما رکا و دي دي تا جي اجي تکبي تو کي شي شام ها يا ما رکا و دي دي تا جي اجي تکبي تو کي شي شام ها يا ما رکا و دي دي تا جي اڪي دين ٿو ڪري نوبير گڙي ڪننا سنا جا اڪي دين ٿو ڪري نوبير گڙي

আমি খাদিজা যেদিন মারা যাব খবরদার দুনিয়ার কোনো কেনাকা ফোন দিয়ে যেন আমাকে কাফন করাবেন না আপনার গায়ের একটা জামা দিয়ে কাফোন করাবেন দ্বিতীয় নাম্বার শর্ত যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগুড়ি দিয়ে দেবেন যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায় তিন নাম্বার শর্ত যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না আমার কবরের পাশে একটু দাঁড়াবেন কারণ আমি খাদিজা আমার কবরের বড় ভয় লাগে হনকার নাকি এই ফরিস্তারা যখন আমার কবরের সবাল জবাবের জন্য আসবে তাদের আমি ভয় পেয়ে যাই তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যায় তাদের দেখে যদি প্রশ্নের উত্তরগুলো বলে যায় আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটি বলে দেবেন একটু জোরে বলো সোহান আল্লাহ রসুল বলেন খাদিজা ডোন্ট টেনশন প্লিজ বি অ্যাফ্রাইড হে কাদিজা চিন্তা করো না আমি নবী আমার আগে যদি তুমি চলে যাও তোমার সব শর্ত পূরণ করতে আমি রাজি আছি দিন গড়ালো রাত এলো বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন দায়ের নবী দু জাহানির বাদশ ভেঙে পড়লেন কাঁদছেন কিন্তু শর্তের কথা ভুলে যায়নি একের পর এক শর্তগুলো পূরণ করছেন তিন নাম্বার শর্ত কবরের পাশে গিয়ে কী ঘটনা ঘটেছিল একবার হাত দেখাবো আমার তালতলা গ্রামবাসী সমস্ত যুবক ছেলেরা এক বাক্যে এত জোরে সোহান আল্লাহ বলবেন যেন আল্লাহর আরো পর্যন্ত আমাদের এই সোহান আল্লাহর আওয়াজ পৌঁছায় ইনশাল্লাহ হবে ডাইরি ভাবে পৌঁছাবে তো হয়তো এমনি এমনি পৌঁছাবে না আল্লাহর ইচ্ছা করে যদি মন দিয়ে বলেন ইনশাল্লাহ এই আওয়াজ পৌঁছাবে ইনশাআল্লাহ আমি হাত দেখাবো সুবাহান আল্লাহ বলবেন আল্লাহ রসুন কি করছেন খাদিজা যাবেন কালের পরে কবি লিখছে শোনো মা কাদি যা তুমি গা ঘটে

নিয়া আছে জীবনে বলি যারো শুনলাম সবাই চলে এখন দাঁড়িয়ে আছে বলে আমি খাদিকে কথা দিয়েছিলাম মনকানি সেওয়ালা আপনি কি বলে দেবেন খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে এত কান্না কেঁদেছে আল্লাহর এত ভালো লেগেছে যে ফারিস্তারা যখন আসছিল আল্লাহ ডাক নাকি তোমরা আমার খাদিজাকে ভয় দেখিও না আমার খাদিজা কবরকে বড় ভয় পায় আমার খাদিজা দুনিয়াতে কবরকে ভয় পেয়ে যে কান্না কেঁদেছে আমি আল্লাহ আমার এত ভালো লেগেছে খাদিজা কি প্রশ্নের উত্তর দেবে আমি আল্লাহ খাদিজার প্রশ্নের উত্তর দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি আর আমি হলাম তার একমাত্র রবের মাঝে আর কিছু নয় ঝরে বলুন সুহান খাদিজা রসুলের স্ত্রী হাসান হোসেনের মা ফাতে হাসান হোসেনের নানি আর মা ফাতে মা সে যদি কবরকে এত ভয় পায় ও আমার তালতলার মায়েরা বোনেরা বেটির আমার যুবক ভাইরা কবরকে ভয় পেতে হবে কারণ কবরের ভয়ই পারে একমাত্র গোনার হাত থেকে বাঁচাতে তাই কবি বিশেষ কথা লিখছে

خديجا قد شيخانو بودي گسيدا اگو اما خديجا قد شيخانو بودي گسيدا اگو اما خديجا قد شيخانو بودي گسيدا